শোনো, মেয়েটারে নতুন নতুন বিয়া করে নিয়ে আইছে, আজ পর্যন্ত বাড়ি ঘর দেখি নাই, তাই কইছে যে বাড়ি ঘর দেখমু, এলাকায় দুই তিন দিন থাইকা ঘোরামুড়ি করে এলাকাটা কিরম দেখমু।
আচ্ছা মা, আপনি আমাকে এলাকায় থাইকে আপনি কয়দিন ঘুরে ঘুরে ব্যাগের বাড়ি করতে গিয়ে যায়নি, কোনো সমস্যা নাই। খারাপ করতে চলি না, এনে যাচাই করতেছে।
একটা ফকিন্নি মানুষ যদি এইবার যাচাই করে এলাকায়, তাহলে একটা দুর্নাম না?
হ্যাঁ দুর্নামি তো একটা সুন্দর কথাই তো এটা।
তাহলে যে কোনো একটা রহস্য আছে তোমার মধ্যে, তোমার মধ্যে
কার মধ্যে পাগল আমার মধ্যে রহস্য থাকবো কে?
না হলে
আমি সরল মানুষ, আমি কাম করে খাই। আমার শাশুড়ি আছে, শাশুড়ি নিয়ে বাজার করে নিয়ে গেতাছি।
আসলে তো তোমার আমি ভালো জানি।
এই এই ফকির নিবিড় হইস করতেছে, আমি তো এই শালির খুঁজতাছি, কি মনে করছে
হ্যাঁ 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 হ্যাঁ। কি হয়েছে? কি হয়েছে?
এটা আমার হাসুরি। হ্যাঁ হ্যাঁ
কই এখনো রেডি হও নাই নাকি? আমি তো বাড়ির সব কাম কাজ শেষ দিয়ে আইলাম, আর এখনো তোমার কামে যাওয়ার সময় হয় নাই না?
রেডি হইলাম। এত তাকাতা করো কিসের নিকে? এত আমি তো কামে যাবো, আমি কি কামে যাবো পাতে কি বাড়তে বয়ে থাকবো?
তাই এখনো যাও না কি লাগিয়া?
গেতাছি, তুমি তুমি তো তাকাতা না গেছে, আমি কি কামে যাবো না? হ্যাঁ কামে কও।
এই যে শুনো, আমগো নতুন নতুন বিয়ে হইছে, এখন কামাই রোজগার কইরা আমগো টাকা পয়সা ব্যাংকে থোয়া লাগবে।
হ্যাঁ হাই রে বউরে, আঙ্গ তো টেহা পয়সা কামাই করবো, এখন কামাই করতেছি, জড়ো করতেছি, খাইতাছি, খাইয়া যা থাকে তাই আই করবো, খাওয়ান ছাড়া আয় করা হামু না, বুঝো নাই? না খাইয়া কোনদিন এই ই করুন না।
হেইডাই কইলাম মনোযোগ দিয়া কাম কাজ করো, বুঝো নাই?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কামে গেতাছি, তুমি দেখে হয় না থাইকো বাইতে, বুঝছাও? বেশি পারা পারা যাওয়া না, আমার ব্যাগের বাইতে যায় দেয় যে উহু নাই নিয়ে এবার করে হ্যালো বু হ্যালো বু, এবার তোর দাবাই ওবা নানান ধরনের নানান কথা, মহিলা করে বাসি করার দরকার নাই।
আচ্ছা। আরে না, তুমি তো জানোই আমি কোনো মহিলা কোথাও যাই ফাও পেশাল পুড়ি না। আর এই যে শুনো, আমার সময় এক কেজি পেঁয়াজ লই আইও।
ও তো ফাও বেসলা বাড়াবার না কও। পেঁয়াজ আর কি জানো না নাকি?
হ্যাঁ, ঘরে পেঁয়াজ শেষ হয়ে গেছে, বেশি কিছু লাগবো না। ওই যে পেঁয়াজ আনতে কইছি, আর কটা টানা লই আইও, ওই যে কটকটি আছে না, কটকটি।
হ্যাঁ বেশি কিছু লাগবো না, খালি কয়টা পেঁয়াজ আনবো আর কয়টা বাদাম ডান আনবো আর কয়টা কটকটি আনবো, খুর মারবো না যে বড় বড় লম্বা লম্বা খুর মারবো।
আরে না, খুরমা টুরমা লাগবো না, আমি আবার ওই যে বারো বাড়ির চাউল খাইতে একটু ভালোবাসি রাত বেড়াইতে।
কি কি খা?
বারো বাড়ির চাউল।
ও বারো বাড়ির চাল খাও তলি।
হ্যাঁ আচ্ছা যাও তাইলে।
হাই রে হাই বুদ্ধি রে।
জামাই বাবা যে কেমন আছো?
এ তো আল্লাহ রাসূল, আপনি কি আছেন?
খুব ভালো আছি। ফোন টোন না দিয়ে আইছি যে বেজার হইছো কি?
ভালো আছো মা?
না বেতন আপনি আইছেন, আমি খুশি হইছি।
শোনো, মেয়েটারে নতুন নতুন বিয়া করে নিয়ে আইছে, আজ পর্যন্ত বাড়ি ঘর দেখি নাই, তাই কইছে যে বাড়ি ঘর দেখমু, এলাকায় দুই তিন দিন থাইকা ঘোরামুড়ি করে এলাকাটা কিরম দেখমু।
হ্যাঁ আচ্ছা মা, আপনি আমাকে এলাকায় থাইকে আপনি কয়দিন ঘুরে ঘুরে ব্যাগের বাড়ি করতে গিয়ে যায়নি, কোনো সমস্যা নাই।
জামাই বাবা যে তুমি তো খুব ভালো মানুষ, আমি তো মনে করছিলাম তুমি তো বেজার আবার খুশি হয়ে গেলা। ঠিক আছে, খুশি যখন হয়েছে তাহলে এক মাস এলাকাটা ঘুরে ঘুরে ভালো করে দেখবো।
মা, তোমার জামাই অনেক ভালো মানুষ, তুমি তো চিনো না তোমার জামাই রে, তুমি তো আও না কোনো সময় বাইতে, দেখো তুমি যাইছো না, বড় বড় মাছ আনবো, মাংস আনবো, বাজার তুললে নিয়ে আইবো।
বাজার তুলে নেবো, বাজার তোলা দরকার নাই কে?
তাহলে এক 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 কাম করো, তুমি ঘরের ব্যাগটা নিয়ে আসে
কি আনতাছি, আমি আনতাছি। মা লও, ঘরে লও, নাস্তা পানি খাবানে।
যান, আপনি ঘরে যাবো হেন আপনি কোনো টেনশন করেন না। দেখুন আম্মা যখন আইছে মনে করে বাজারে ব্যাগ নিয়ে হোক, আমি একবারে কাম করে নিয়ে আইছি, ব্যাগ বাজার ঘাট করে নিয়ে আমনি, বুঝো নাই?
হ্যাঁ এই যে শোনো, এখন তো আষাঢ় মাসের দিন, বৃষ্টির দিন, এখন ইলিশ মাছের দাম কম বুঝছো, বড় দেখে একটা ইলিশ মাছ আনবো।
হ্যাঁ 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 ইলিশ মাছ আছে, ফজিল ইলিশ মাছ আনবো, ফজিলা আম আনবো, তারপরে যে ন্যাংরা আম আছে, না আতুর আম আছে, বেহা আম
হ্যাঁ
জামাই
আছে,
আমার মা আবার আনারস খাইতে পছন্দ করে।
বাবাজি
আনারস।
হ্যাঁ
গেদি চুপ থাক। জামাই বাবাজি এই যে ব্যাগটা দিয়ে দিলাম, তোমার যা যা পছন্দ আমার লেগে বাজার করে নিয়ে আবা, আমার মেয়ের আইন্দা দেবো, আমি ক্যাট ক্যাট করে খামু।
হ্যাঁ
মা, ও মা তোমার কিছু খাবার মন চাইনি হেলে কইয়া দাও তোমার জামাইরে।
আচ্ছা ঠিক আছে।
তুমি
এই যেমন বাদাম কটকটি, চানাচুর বাদাম, তারপরে খুরমা টুরমা, গজা টজা।
না না আমার এগুলো পছন্দ না।
ও মা তোমার না বৈরাগী মাছ পছন্দ, কইয়া দাও।
বৈরাগী মাছ, বোয়াল মাছ আর জাতীয় মাছ, পাঙ্গাস আর আর মনে
বৈরাগী মাছের আবার কি বে নেছাড়া,
আছে আছে, লম্বা লম্বা পাতলা পাতলা।
ও লম্বা লম্বা পাতলা পাতলা।
হ্যাঁ হ্যাঁ সাদা সাদা।
আচ্ছা আবার তো ছুরি মাছ আছে, আনমুনি।
হ্যাঁ বড় দেখে একটা ইলিশ আনো।
তারপর বোয়াল মাছ আনবো, বড় দেখে ইলিশ মাছ আনবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে গেলে আর কামে গেলাম না, বাজার করে নিয়ে গিয়ে।
আচ্ছা কামে যাও না, কামে গেলে তো আবার দেরি হইব, তুমি তাড়াতাড়ি বাজার বাজার করে লইয়া আহো।
হ্যাঁ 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 আচ্ছা
ও মা তুমি যাইলা, তুমি তো কইয়া আইলা না।
হ্যাঁ চুপ করে আইয়া পড়ছে, তাতে কি হয়েছে? মেয়ের জামাই ভালো পাইছে, কি সুন্দর সংসারে বিয়া দিছি, আমি তো দেখি না, খালি পোলাটা ভালো দেখছিলাম, খালি দিয়ে দিছি। আচ্ছা শোন, আমি একটু গ্রামটা ঘুরে আহি, হ্যাঁ বুঝছাস কি? তুই থাকিস। হ্যাঁ
এই যে হুনো মা, এই না কিন্তু এই কাম করন যাইব না, আমগে এলাকার মানুষের কিন্তু বুঝবার দেওয়ান যাইব না তুমি যে ভিক্ষা করো।
ওই তোর কি আক্কেল জ্ঞান আছে? হ্যাঁ এটা হলো আমার মেয়ের জামাইয়ের বাড়ির এলাকা, এনে ভিক্ষা করলে কি তোর মান সম্মান থাকবো? আমার মেয়ের জামাই মান সম্মান থাকবো? আমার বুদ্ধি জ্ঞান গুলো বেঁচে খাই নাই।
আমি তো হেই রেই কই, আরে আমি তো হেই রেই কইতাছি যে তোমার পুরান অভ্যাসটা আবার চালু হইরো না, হেই নাই মাথায় রাখো।
আচ্ছা যা ঠান্ডা পানি নিয়ে যা, খাই খাই।
আচ্ছা আমি পানি লইতাছি, তুমি ঘরে যাইবো।
হারামজাদে মিয়া, আমার অভ্যাস বলে আমি চেঞ্জ করবো, এটা ধরে আমি পয়সা আছি। চাই পানি আনতে আনতে কাপড়টা পয়রা পুটুস।
বাজারটা করে নিয়ে গিয়ে এটার কোনো টেনশন থাকবো না।
রে সোনা মিয়া পঞ্চাশ বাজারে যাস?
ও ভাই বাজার যাই ভাই? হ্যাঁ।
বাজার আস কি মনে করে এই অবেলায়?
আরে ভাই আমি কামে মেলা করছি, এখন দেখি আমার শাশুড়ি আয় পড়ছে, আমার শাশুড়ি নিয়ে বাজার ঘাট করে নিয়ে ইলিশ মাছ আনমু, চিকন মাছ আনমু, তারপরে যে পাঙ্গাস আনমু, তারপরে কাদুলি মাছ আনমু, গাইরা মাছ আনমু, তারপরে হলো ইলশা মাছ আনমু।
খালি মাছের বেড়ে গেলি, গরুর মাংস আনবি না?
হ্যাঁ না ভাই গোস্ত আনা সম্ভব না, কিছু নাকি আমার শাশুড়ি যে মোড়ার মোড়া, যদি গরুর গোস্ত খাওয়া মানে প্রেশার উঠা আমার বাচ্চা মারা যাবো, আমার আমার কেস বানিয়ে গিয়ে তে মাছ খিলামো, নদীর মাছ খিলামো, শরীরটা টল টল করবো, বুঝো না, মনটা ভালো থাকবো।
তাই নাকি? খালি তোর হাসির মনটা ভালো থাকবো। এইভাবে করে বিয়া শাদি করলি, দাওয়াতটা দিলি না,
হ্যাঁ ভাই দাওয়াত দিব, দাওয়াত দিব টাইম তো পাইলাম না, মানে হুট করে যায় ফুট করে আয় পড়ছি, দেখে খালি কাবিন করে নিয়ে আয় পড়ছি শেষ।
মানে বুকুত করে দেয়া কুকুত করে নিয়ে পড়ছা,
হ্যাঁ কাবিন করে নিয়ে বাচ্চা বিয়া ভরাইছি, ওই যে আর কারে দাওয়াত দেবো।
আর খুব গপ্প মারছা।
কি গপ্প মারছি তোমার কাছে? হ্যাঁ
কি গপ্প মারছা নাকি? ছোট কালের বন্ধু একখানে বড় হয়েছি, তুই কইছা যে আমি বিয়া করলি বারা তোরা ছাড়া বিয়া শাদি করবো না।
আরে ভাই গপ্প তো মোটামুটি করছিলাম আমি, আসলে এখন তো মনে হয় ভাগ্য আসলে হইলো না, দেখ পার যাই করে আমরা কাবিন করে নিয়ে আয় পড়ছি। হ্যাঁ ছোটকালে গপ্প করছিলাম, তোমার দাওয়াত দিয়ে হারলাম না।
তো বন্ধু তোমার একটা কথা কই
আর তারপর তো আমরা তো হেবার হেবার সাইডাল গেরস্ত না, কাম করে খাই।
বন্ধু, তোমার একটা কথা কই, যাই কিছু করছা পুকুত করে যা কুকুত করে আনছা, মাল রাখে আনছা তো বন্ধু।
হ্যাঁ ক বন্ধু?
টানছি হালি না, আমার নিজস্ব হালি নাই, স্বাস্থ্য হালি ডালি আছে দু একজন।
বন্ধু, তোমার হালি ডালি নাই কে? হ্যাঁ, ও স্বাস্থ্য হালি ডালি আছে।
হ্যাঁ হালি আছে, সেইটার সাথে বিয়ে হয়েছেন না।
ওই বা মাল কি, ও বা মাল কি?
হ্যাঁ হ্যাঁ মাল ভালো আছে। ধরো কি মাল কাউকে মাইকে মানুষের
আরে মাল রে মালই কয়, তোর বউ একটা মালই রে ভাই।
হরু মহিলা মানুষ, আরে মাল কন লাগে না, মাল হইলো কাঁচা মাল, কাল মাল কয় পিবি জিঙ্গা পটল মনে করো আলু মালু কিছু নাই যাই নাই,
সেই এক তুই এই জীবনে ভাবছিলাম না যে তোর কপালে ওই একটা মাল থাকবো, বুঝছাস কি?
আবার মাল কয়।
শালা আগল পাগলের কপালে যে এত ভালো ভালো জিনিস থাকে, আমি সারা জীবন তাই দেখলাম।
হ্যাঁ তুমি তো আবার নবস খারাপ, তুমি তো খালি মাসের বিয়া করি না বউ পছন্দ করো, সেই জন্য তুমি এখন বিয়া করা হারলা না।
তুমি দোস্ত এটা কথা কইলা, ছোট কালে একখানে বড় হইছি,
আমরা এখন জানি দেখি তো কইলাম কথাটা।
তোমার দোস্ত দেখে সেই জন্য তোমার মস্কার করলাম, তুমি চেতো কে
হ্যাঁ তোমার বগল তো স্যালার কামিজ পরে ঘুরে ওটার বাল দেয় না, দুই দিন পরে বিয়ে হয়ে যাবে। শালার বিয়া না করে কি একটা ভুল করছি, তোমার খালি আফসোস করতে দিয়ে জীবন যাবো। আমি যে বাজার করে নিয়ে
দোস্ত? হালি ঢালি হবো না, ঠিক আছে, তোমার হাসি হইতে করতাম, যাও।
যাই দেখা যাবো না। হ্যাঁ ছাড়ে তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা বোনেরা আছে নাকি বাইরা? কেউ থাকলে এখন গো সাইডে ভিক্ষা দেন, একালে দিলে পরকালে পাবা। আরে মাজায় ব্যথা, হাত পায়ে ব্যথা, কোনো কাম কাজ করতে পারি না, এই বয়সে আমার ভিক্ষা করে খাওয়া লাগে, মনে দুঃখ কার কাছে কমু? বাইরন গো বাইরন, সাইডে ভিক্ষা দেন, টাকা পয়সা যা থাকে তাই দেন।
এত কান্দা কান্দন লাগবো, ভিক্ষা নিবার আইছেন, ভিক্ষা তো দিমই, বহেন ভিক্ষা।
কান্দি তো সাধে না মা, মনের দুঃখে কান্দি। হ্যাঁ
শোনেন, সাইডটা বাদ দিয়ে খাবেন কি?
না ভাত খাবো না, যদি কয়টা টাকা পয়সা থাকে আর এক মুঠ চাল থাকে, যেটা থাকে সেটাই দাও, আমি খুশি হয়ে আপনার দোয়া করে দেবো।
ভিক্ষা তো দিমই, কত ফকিন্নিরা আছে না, আইলে যে পেটে খিদা থাকে, কটা ভাত তরকারি খাওয়াই দিলে একটু পেটটা শান্তি হয়।
না একবার তো খিচুড়ি খাইছিলাম, ওমর জামাই বাবা জিজ্ঞেস বড় বড় মাছ আনবো, এটা খাবার দেবে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, আপনি বহেন, আমি কিছু নিয়ে আহি।
এ বহ বহ মা যাইনি, ঘটনা হয়েছে যে খালি রাস্তা দিয়ে আসতে শুনলাম ওইবারে সোনা মিয়া বলে বিয়া করছে নতুন,
ও সোনা মিয়া সম্পর্কে আমরা দেবর হয়, স্বাস্থ্য দেবর আর কি, নিচের সিঁড়ি।
পোলাটা কেমন গো?
পোলা ভালোই মাশাআল্লাহ, খুব ভালো। হাই হাই, পোলাটার না মা ছিল বাবা ছিল, ময়রা একবার তেনাই গেছে, এখন আর কিচ্ছু নাই বউটা ছাড়া।
জমি জমা কিরকম আছে?
ভালোই আছে। ওই যে আমগো ঘরের পিছনে হায় রে হায় দশ বিঘা জমি পড়ে রইছে।
ও এত জায়গা জমিন, পোলাটা খুব ভালো।
জায়গা জমি আছে মেলা হানি, চইলা ফিরা খাইতে পারবো আর কি।
ও বৃষ্টি হইতেছে, আপনার বাড়ি দেখার কথা কই।
হায় রে হায়, ভিজাই শেষ হয়ে গেল।
ঘটনা হয়েছে মেলাড়ি জায়গা জমিন আছে।
হ্যাঁ জায়গা জমি ভালোই আছে, বউটা মাশাআল্লাহ সুন্দর, আচার ব্যবহারের কথা আর কি কমু, এত সুন্দর ব্যবহার বলা যায়।
আচ্ছা ঠিক আছে, পোলা তাহলে মাশাআল্লাহ কোনো গাঞ্জা মদ খায় না।
না। আচ্ছা খালাম্মা, আপনি ওই পোলার কথা জিগাইতেছেন, আপনি কি বাস্তি বাস্তি বিয়া দিবেন?
না পোলা বিয়া করছে, বাসে মাসে বিয়া দেবো। পোলাটা কি একটু যাচাই বাছাই করলাম, কারণ আমার একটা বোনের মেয়ে আছে তো, এই গ্রামে এক জায়গায় বিয়ার কথা কইতেছে, তাই কইলাম যে এলাকার পোলা পান কিরম। আচ্ছা যাও, কি দিবা বাপু নিয়ে হও তো নিয়ে হও।
ঠিক আছে খারান খালাম্মা।
খারাই ধরা খাইছিলাম, কি লাগে এত প্রশ্ন করলে তো জিজ্ঞাসা করবে। আজকে জানি আমি কি আনতে চালাই জানো আমাদের।
খালাম্মা আমার দুই মাসের বাচ্চা পেটে তো, বাচ্চার জন্য দোয়া করেন।
এই পঞ্চাশটা পঞ্চাশটা করে দিলে দোয়া করলে ওই রকমই হবো। আল্লাহ, এই যে আমার ছোট একটা মা, তার দুই মাসের বাচ্চা পেটে আল্লাহ একবারে জমক বাচ্চা একটা পোলা আর একটা মেয়ে দিয়ে দোয়া করে দেখলাম।
না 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 না, এই এই দোয়া করেন না, অন্য দোয়া করেন।
কে
জমজ বাচ্চা হলো দুনিয়ার জ্বালা, এটার যদি জ্বর আয় হেডাই কান্দে, হেডার যদি বাথরুমে চাপ দেয় এইটাই কান্দে, হায়রে যন্ত্রণা।
ওরে তো ভালো, কোনো সময় কাম মিট যাবো না, কাম করতেই থাকবো, যখন বাচ্চা কাচ্চা দুটো একসাথে বড় হয়ে যাবো ঝামেলা শেষ হয়ে যাবো। আসি দোয়া করে দেখলাম জমক বাচ্চা হইবো, আমার দোয়া আমি ফেরত নেই না আবার।
এই যে খালাম্মা, আমার কাছে যেমন পুলিশের মতো জিজ্ঞাসাবাদ করলেন, মানুষের বাড়িতে করেন না, মানুষের কিন্তু পেশি, আমি পেশি না।
হ্যাঁ বুঝছি, পেশির থেকে আপনার লোক একটা বেজি।
যান।
বাজার করতে করতে পাওয়াটাও ব্যথা হয়ে গেছে, দুইটা একটা হাতায় ভাই।
কি ভাই, হ্যাঁ কি বাজার করে নিলে এত সকাল সকালে?
সকাল সকালে বাজার করে নিয়ে আমার শাশুড়ি আইছে, বুঝতাও কি? আমার শাশুড়ি নিয়ে গেছে, ব্যাগ কিছু নিয়ে এলাম, মাছ নিয়ে এলাম, নানান কিছু নিয়ে এলাম।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেলা বাজার করেন যে হরিরে ইচ্ছা মতো খেলে বাদে। হ্যাঁ
ইচ্ছার মধ্যে গেলাম, কাদুলি মাছ আনলাম, মানে গাইরা মাছ আনলাম, তারপরে পাঙ্গাস মাছ আনলাম, ইলিশ মাছ আনলাম।
ভাই, তোমার একটা কথা জিজ্ঞেস করবার চাই।
হ্যাঁ কও কি কথা কবা?
এই যে মনে করো একটা ফকিন্নি বেরিয়েছিল, বুঝছো কি?
একটা ফকির নিবিড়ি
হ, তোমার কথা মেলা কিছু জিজ্ঞেস করলো।
আমার কথা জিজ্ঞেস করলো,
হ্যাঁ, ভালো মন্দ তুমি কিছু খাওয়া দাওয়া নেই, কোনো ঘোরাঘুরি করো নেই, এইরকম তথ্য নিবার চাইলো, বুঝলাম না কিছু।
মানে মানে আমার সয় সম্পত্তি কিবে, আমার ব্যবহার টেবহার কিবে, চলন বলন কিবে, নানান কিছু জিজ্ঞেস করলো।
হ্যাঁ হ্যাঁ, এই বিড়ি এ তথ্য নিল কে ভাই?
কি জানি ভাই কোনকার বেটি মোড়া কাটা বেটি খুঁজতেছে, আমার ব্যাগ কিছু জিজ্ঞেস, আমি তো কহাম না।
শোনো ভাই, কোনো রহস্য না থাকলে তো এইরকম তদারন্ত নিল না, বুঝ নাই?
আরে ভাই কেরা না কেরা আমার খোঁজ নিতেছে, আমি তো কহাম না। আমি ব্যাগটা খাইনি কিনা না খাই, তাস খেলাই না জুয়া খেলাই, কোনো আড্ডা মুড্ডা মারি কিনা না, ভালো খারাপ হতে চলিয়ে না এনে যাচাই করতেছে।
একটা ফকিন্নি মানুষ যদি এইবার যাচাই করে এলাকায়, তাহলে একটা দুর্নাম না?
হ্যাঁ দুর্নামি তো একটা সুন্দর কথাই তো এটা।
তাহলে যে কোনো একটা রহস্য আছে তোমার মধ্যে, তোমার মধ্যে
কার মধ্যে পাগল আমার মধ্যে রসে থাকবো কে?
না হলে
আমি সরল মানুষ, আমি কাম করে খাই। আমার শাশুড়ি এসে শাশুড়ি নিয়ে বাজার করে নিয়ে গেতাছি বাড়তে।
তাহলে তুমি এই টাউট বাটপার কিনা এই সমস্ত কথা যদি একটা ফকিন্নি এলাকা জুড়ে ভিক্ষা করবে না কয়, তাহলে কি মানুষ আমার থাকতো অঙ্গ এলাকার?
ফকিন্নি, হ্যাঁ না কসে ফকিন্নি বিড়ি আমার তদারন্ত নিতেছে, আমি কি বা ও বা না হে বা হ্যাঁ না তেন খবর নিতেছে।
এটাই তো নিল।
আচ্ছা ভাই ওটা সমস্যা নাই, ওটা আমি মাথায় রাখবো নি, এটা দেখা যাবো নি কেরা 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 এই খবর নিতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। ওই বিড়ি যেভাবে কইলো আমি তো মনে করে মারলাম নি, বুঝছো কি?
হ্যাঁ
জাঙ্গো এলাকার ভাই বেড়াদের কথা দুর্নাম করতেছে বিড়ি,
পুরুষ মানুষ হয়ে তুমি অন্য এলাকার মহিলারে মারা হবা না, তাহলে ওই বেআইনি বেআইনি নেবো তোমার ঠেকবা, তাইলে আই নেবো।
তার মধ্যে হলে ফকির নি, বুঝো না, এই জন্য কিছু কইলাম না। অন্য কেউ কইলে গলা তাও সাফার মধ্যে দিতাম।
ও ফকির ফকিন্নি দিয়ে গড়া মানুষ না, ফকিন্নি দিয়ে গড়া মানুষ অগরে মারুন দেবো না।
ফকিরনি মানুষ তো তদারন দিলে তুমি নেশা খাও কিনা, টাউট কিনা, বাটপার কিনা, এলাকায় এবারে রোড়া হালা দিতেছে মিয়া।
কোন থেকে শালি আইছে? হ্যাঁ তাই এই ব্যক্তি আমার যাচাই করবার নিকে শালির ধরতাছি খারাপ।
আরে হায়, ধান গোনা বুনছি, ধানের কি অবস্থা?
দাঁড়াও বাপু, দশটা টাকা দাও।
দশটা টাকা, দশ টাকাতে কি করবেন আপনি?
হ, আমি তো ফকির মানুষ, আল্লাহ রাস্তায় করে ভিক্ষা দিলে কালা, এ কালে দিলে পরকালে পাবা।
ও আচ্ছা আচ্ছা, দোয়া করেন। আমার তো মনে করেন ছয়শো মিটার অভাব নাই, দশ টাকা ছিলেন আপনি, আমি বিশ টাকা দিলাম। আমার নাকি দোয়া করেন, আল্লাহ জানি আমার আরো সম্পত্তি দেয়।
আচ্ছা আপনার একটা কথা কই, আপনার দেখে মনটা একবার মনে হইতেছে আপনার মনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাপু, এই যে এই যে দুই বাড়ি ফাঁকে যে বাড়িটা, সোনা মিয়া মানুষটা কিরকম?
ও সোনা মিয়ার কথা জিজ্ঞেস করতেছেন? হ, আমাকেও বাইশটাই ঘটনা হয়েছে। পোলাটা খুবই ভালো, ছোটবেলায় মা বাপটা মারা গেছাল, ওই মনে করো যে থাকছে বাইতে থাইকে এখন বিয়া করছে, তো বিয়া করছে, বউটা খুব ভালো, আমি তো মাঝে মাঝে যাই।
ও আগের কোনো ছেলে মেয়ের হাতে লাইন কাটা ছিল না?
আরে না না না, সম্পত্তিও ভালো আছে, পোলাও ভালো।
শুনলাম সম্পত্তি বলে ভালো আছে।
এই সোনা মিয়া, সোনা মিয়া রে, এই যে যে ফকিন্নি বেডি, তোমার ডিটেলস জানতাছে তুমি কি ব্যাপলা, আমি তো জানি ভালো, তোমার তো কোনো খারাপ রিপোর্ট আমি কোনদিন দেখি নাই কে।
হ্যাঁ মানে আমি ভালো না মন্দ, চলন বলন কিবে, আচার ব্যবহার কিবে, কোন হানে কোন আড্ডা মারি কিনে।
হ্যাঁ হ্যাঁ, সয় সম্পত্তি আছে কিনা, তারপরে কইতাছে যে কোনো সেরিন নগে প্রেম টেম আছে কিনা, আসলে তো তোমার আমি ভালো জানি।
হ্যাঁ এই এই ফকির নিবিড় হইস করতেছে, আমি তো এই শালির খুঁজতাছি, কি মনে করছে
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এটা আমার হাসুরি।
হ্যাঁ হ্যাঁ, তোমার শাশুড়ি ভিক্ষা করে?
আমি আরো ফাঁকে থেকে গাল বাজি দিয়েছি আমার এই ব্যাগটা যাচাই মাচাই করতেছে কেন, আমি আরো কইছে যে ধরা হালি বারো শালির আরে গার মান দিয়ে আমার শাশুড়ি আম্মা আপনার এনে বরাদ্দ। হ্যাঁ আপনার আপনার নিকে বাজার করবেন নিয়ে আমি যে ছয় হাজার টাকার বাজার নিয়ে এলাম, আপনি এই ফকিনির গাছটি নিয়ে বিক্রি করতেছেন এলাকা দূরে।
এই এই তোমার শাশুড়ি কি আগে কোন এই অভ্যাসটা কি?
ও
হ্যাঁ,
হ্যাঁ
আগের লগে অভ্যাস, কিন্তু আমি বাদ দিছিলাম মাঝখানে, অভ্যাস যখন হয়ে গেছে সারবার পারি নাই।
হায় রে হায় রে হায় রে হায় দিলে আমি যাই না না বাগারের মধ্যে বাড়াতে ধরছি। সেই যে তো শালিয়ে খাচ্ছ নিয়ে কয় বারো বাড়ির চাল খেতে ভাল লাগে, ও তার মানে বারো বাড়ির চাল আনেন আপনার মেয়ে সাবাই সাবাই খায় তাই না?
তবে যাই কর শোনা মিয়া, তোর বউটা একবার গোবরের মধ্যে পদ্ম ফুল, ফকিন্দির মেয়ে যে এত সুন্দর চেহারা হয় কল্পনা করি নাই, তোর বউর ব্যবহারটা ভালো।
কোন আরে কালা মাইসের মেয়ে আর সুন্দর হয়, আমি এত কথা কই কেন?
আরে আমার জামাই লাগালো হইছে আমার মেয়েটা, ওর বাপটা পাইছে নাই কে, আমি ভিক্ষা করে আমার মেয়েটারে মানুষ করছি, এটা কি?
আজকে সে না শুনলাম যে তোর হরি ভিক্ষা করে।
আর যদি কোনদিন দেখে যায় সমস্ত কাজ কাম করতে রাস্তাঘাটে, হ্যাঁ শাশুড়ি আবার মনে হলো গুতে হারে হান্ড কান্ডি সারিয়ে আলাম মাগো সবগুলো গা নাই বাতে নাই হ্যাঁ আমাদের স্বভাব এত খারাপ, আইসেন দাওয়াত খাবার নিগে মেয়ার করতে, তারপরে তাতিয়া দাওয়াত খাবার তাতিয়া আপনি কাছে ভিক্ষা করবেন নিগে মান নাম ফুলাবার নিয়ে গেছেন, নাম ফুলাবার আমার গাতা গাতা করে আনছেন মান সম্মান।
ওই TULIY, তোকে এলাকার মান সম্মান নষ্ট করছি, গেলাম গো আমি।
ওই বাড়া তোর মাইক দেখ কি গঠন করে এনেছে। হ্যাঁ মান সম্মান আমার গাতা গাতা করে হলো, আমার আর মান সম্মান আর থাকলো না এলাকায়, আমি আর মগি দেখাবো না, মাসে খালি বলতে ফকিনির মেয়ে বিয়া করছা, তোর খেলে আগুন জ্বলতাছে।
ওই সময় বাবা দুই একজন জানে, ব্যাকে জানে না তো।
মা
তোমার বাড়াইতে এত দেরি হয় না, ঘরের মধ্যে কি কইসা কইসা
কাম করতাছিলাম আমি যে পানি আনতে গেলাম, কইলে যে ঠান্ডা পানি খাওয়া, আমি যে পানি আনতে গেলাম তুমি এই বুড়ো দিয়ে কই গেছলা?
তোমাদের চাল তোমার মা আমার মনে করো বাসটি বাসটি বাইতে পারবি না, বুঝছো? এলাকা দুইটা ভিক্ষা করতেছে আর ব্যাগের কাছে কইতাছে যে সোনাবাসীর সরল মনের কিবা ও কোন হানে কোনো অন্য মহিলা নাকি আড্ডা মারে নাকি, নেশা পান করে নাকি, জুয়া টাস খেলায় নাকি, এই সমস্ত যাচাই বাছাই করতেছে শালার সুমন্দির মায়া জানি কোনকার।
তুমি তুমি আমাগো এলাকায় আইয়া, আমার শ্বশুর বাড়ির এলাকায় আইয়া আমার স্বামীর মান সম্মানটা তুমি কি লাগা মারলা? তোমার না এক একবার কইলাম যে তোমার পুরান স্বভাবটা একটু ভিতরে রাখো।
ও মা, আমি তো রাখতে পারি নাই, পুরান স্বভাব তো মাঝে মাঝে জোক উঠা থাকে। কইলাম যে নতুন এলাকায় এসে নতুন ইনকাম হবো, টিয়া পয়সা দান মানবো বেশি করে, এই জন্য গেছিলাম, কিন্তু জামাই বাবাজির কাছে আমি ধরা খাইছি।
তোমার কেডা কইছাল, কেডা কইছাল তোমার এলাকায় ভিক্ষা করবার? হ্যাঁ, ধরা খাইছো তো ভালো করছো, নাইলে তোমার সময় আরো যাইতো।
ওই যে কইছে না যে মাইগা মাছের চোদ্দ একটা বড় বেড়া না, তোমাকে মাইগা মাছের পেট হলো বুড়ি হলো পাতলা, মনে করো ভালো জিনিস তো পেটে সহ্য করার না, হজম করানোর আগেই বাইর করে দেয়।
ও জামাই বাবাজি, আমি কান ধরে তোবা করলাম, তোমাকে এলাকায় কোনোদিন আসবো না, আমার মেয়েটারে না তুমি সংসার করে খাও, আমি তোমার আসলে মান সম্মানটা নষ্ট করছি।
হ্যাঁ আপনার মেয়ে যাবা কইছে যে মা পুরান স্বভাবটা বাদ দাও, ওই স্বভাবটা পালন করো না। আপনি তো ফসত করে স্বভাবটা পালন করছেন, যদি ওটা পালন না করতেন তাহলে আমার এলাকার মানুষ জানতো না, জানতো কি?
এই যে আমি গেলাম গা,
হ্যাঁ আপনার এলাকায় ভিক্ষা করেন করেন গা।
আমি আগে ইউজ করে দিছি যে এটা করবা না, করবা না।
হ্যাঁ মানুষ মানে গাতা গাতা করে জানা বলা ঘুমু দেবে এখন বাজার ঘাট করে আনছি তোমার বাবা, এটা ভালোভাবে খাইয়া নিয়ে তারপর দিকে ভালোভাবে যান গা।
এই যে আমি গেলাম গা।
আর জীবনে জানি কোনদিন দেয় না দেয় এই মেয়ার জামাই বাড়ি ইয়া ভিক্ষা করছেন, তাইলে মনে করতে আমার গোবরের মাতবর মাতবর দে আমরা তো বিয়া ভরাই দিব।
আসলে তো আমি এলাকার মানুষের কাছে শুনছিলাম তোমার স্যার একবারে ভালো, আমি এত বড় একটা ভুল করছি, তাও মেয়ে জামাই আমার মাফ করে দিল।
জান আমি আমি খালি শাশুড়ি দিকে মাফ করে দিলাম, যদি
বাবা আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
হালি মালি জেডেস মেরে দিতেন, ওই যে কইছে না ফাড়া কিনা আমাদের শালি মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, আপনারা এমন মার দিতাম, আপনারা মারতাম এখানে, আপনার লাশ পড়তো আপনার বিঘে আমি যাই।
মা শোনো, ভালোই আদা, ভালো হইতে পয়সা লাগে না।
আচ্ছা আমি হাত মুখ দিয়ে বাদ বাদ।
আল্লাহ ফকিনের বাচ্চা জানি এখানকার।
এই যে শোনো, তুমি কিছু মনে করো না, আমার মা একটু সরল সোজা তো, এর লেগে এমন হইছে।
কি সরল সোজা, খালি আমি সরল সোজা থেকে তোর মায় পয়সা গেল নয়, তোর মা জাহান নিয়ে এই এলাকা থেকে যাতো না। আঙ্গো পাড়া যে পোলাহান যেরকম খাচ্চর পোলাহান জানো না তো, বুঝা গোনাও খাচ্চর, এবার থেকে বাড়তে যায় হুদা হুদি করবা নিকে যা তরকারি মারি রান্না তোর মার নিকে বা কিছু রান্না জন্মের খাওয়া খাইয়া যাবে না, আর দুদিন কোনদিন এবার না হয়। হ্যাঁ হাই রে হাই, মান সম্মানটা একবারে মনে করতে একবারে ধুলায় মিশ করে দিল আমার আমার এলাকায় আমার মধ্যে আমরা খালি করতো ফকিনের মেয়ে ভাই কি বাসাও।